মক্কা, মদিনাসহ সৌদির গুরুত্বপূর্ণ বিভিন্ন শহর ও স্থাপনা বীরদর্পে ঘুরে এলো এক ইহুদি সাংবাদিক। ইসরায়েলি একটি মিডিয়ায় এ নিয়ে রিপোর্ট প্রকাশিত হয়েছে, যা ফিলিস্তিনি মিডিয়াসহ সাধারণ ফিলিস্তিনিদের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। উল্লেখ্য, সৌদির সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক না থাকায় ইসরায়েলের কোনো নাগরিক সৌদিতে প্রবেশের সুযোগ নেই এবং অমুসলিমদের জন্য মক্কা ও মদিনায় প্রবেশ সৌদিতে নিষিদ্ধ। তা সত্ত্বেও কিভাবে এই ইহুদি সাংবাদিক মক্কা, মদিনাসহ সৌদি আরবের এই গুরুত্বপূর্ণ স্থানগুলো ঘুরে আসলো তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সৌদির সাথে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, তাহলে ঘটনা কিন্তু এমন হওয়ার কথা ছিল কোনো ইহুদি সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। কিন্তু না, শুধু সৌদি আরবে প্রবেশ নয়, এই ইহুদির বাচ্চা মুসলমানদের পুণ্যভূমি মক্কা, মদিনাসহ সৌদির গুরুত্বপূর্ণ স্থাপনা ভ্রমণ করে এসেছে। আপনারা যারা সৌদি আরবে থাকেন তারা কিন্তু জানেন যে মুসলমান ব্যতীত অন্য কোনো ধর্মের লোকেরা মক্কা মদিনায় প্রবেশ করতে পারে না। তাহলে এর থেকে কি প্রমাণিত হলো? নির্দ্বিধায় বলা যায় সৌদি আরব গোপনে গোপনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রেখেছে। যদি তাই না হতো তাহলে এই ইহুদির বাচ্চা কিভাবে সৌদি আরবে প্রবেশ করল? আপনি জানেন কিনা জানি না, বাংলাদেশের পাসপোর্টের প্রথম পাতা উল্টালেই আপনি দেখতে পাবেন এখানে ইংরেজিতে লেখা আছে, this passport is valid for all countries of the world except Israel. এর মানে হচ্ছে আপনি বাংলাদেশে পাসপোর্ট দিয়ে ইসরায়েল ব্যতীত সকল রাষ্ট্র ভ্রমণ করতে পারবেন, কারণ বাংলাদেশের সাথে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। ইসরায়েলের কোনো নাগরিক কোনোভাবেই বাংলাদেশে আসতে পারবে না। ঠিক তেমনি সৌদির সঙ্গে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তাহলে আপনারাই বলুন কিভাবে এই ইহুদি নাগরিক সৌদি আরবে প্রবেশ করল? এটা কি আমাদের মুসলমানদের জন্য অপমানজনক নয়? এটা কি আমাদের মুসলমানদের মক্কা মদিনার জন্য অপমানজনক নয়? এই প্রশ্নগুলোর উত্তর কে দিবে? এসব প্রশ্নের উত্তর জানা সত্যি খুবই জরুরি, নয়তো মুসলমান হিসেবে সারা দুনিয়ার কাছে আমাদেরকে ছোট হয়ে থাকতে হবে। আপনাদের এই বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সকলের সঙ্গে এখনই শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরব রিলেটেড সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।